দেখো খুশি মুখগুলো দেখো, উফ কি আনন্দ। একটু খাবার, একটু ভালোবাসা, একটু আদর, এটুকুনি। দেখো কি জেনুইন খুশি। ওরে বাবা রে, তো নাচ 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 নাচ, ওলে বাবা রে। এমনভাবে ভালোবাসতে একমাত্র ওরা পারে, একমাত্র। এই ভালোবাসাগুলো এত পিওর। আজ পথপশুদের খাবার স্পন্সর করেছে খুশবু। ও খুবই মিষ্টি একটা মেয়ে এবং আজকে ওর খাওয়ানোর কারণটা আরও মিষ্টি। হ্যাঁ, ওর খাওয়ানোর কারণটা হচ্ছে যে ও একটি বেড়ালকে রেস্কিউ করেছিল, তাকে ও একটু বড় করেছে, সুস্থ করেছে এবং সেই বেড়ালটি আজকে নতুন বাড়ি পেয়েছে। এই কারণে ও আজকে সবাইকে খাওয়াতে চেয়েছে এই আনন্দে। এবং এটা সত্যিই একটা খুব আনন্দের বিষয়, তার কারণ দেশি বেড়াল দেশি কুকুরকে ভালোবেসে ঘর দেওয়ার মানুষ কিন্তু এখনও অনেক কম। তাই ওরা যদি ভালোবাসার একটা ঘর পায় তখন মনটা সত্যি একটা আলাদা আনন্দে ভরে ওঠে। সেই কারণেই ও আজকে খাওয়াতে চেয়েছে। আমি আমার বাড়ির বেড়াল বাহিনীকে খাইয়ে নিয়ে কলেজে চলে এসেছি। কলেজে বক্তি, লোডশেডিং সবাইকে খাইয়ে এখন এই ভদ্রমহিলার দেখা পাওয়া গেছে দুদিন পর, দুদিনও না, 3-4 দিন পর এই ভদ্রমহিলার দেখা পাওয়া গেছে, ধবলি, ওকে খাইয়ে নিচ্ছি। আজ সবার আগে চলে এসেছি ওই বন্ধ বাড়িটাতে, যেখানে তিনটে বাচ্চা আটকানো। তুই কি সার্কাস দেখাবি নাকি? হ্যাঁ, চ চ চ। ওদের মাও খুব আনন্দ পায় আমরা গেলে। হ্যাঁ ভিতু, বাচ্চাগুলোকে একটু উদ্ধার করে নিতে পারিস তো? দাঁড়া দাঁড়া, তোরা খাবি একসাথে, আমি তিনটেকে দিয়ে দেবো। এই চ এখানে। এই রাস্তায় সেই পা ব্যাকা কুকুরটা, ওর পায়ে একটা সমস্যা আছে। এখানে কতগুলো কুকুর বাড়িতে আটকানো আছে, মানে বাড়ির পোষ্য আর কি, ওরা চিৎকার করছে এদেরকে খেতে দিচ্ছি বলে। সবাই ডাকাডাকি করছে কোথার থেকে। এই যে ওভার এক্সাইটেড টিম ছুটে ছুটে আসছে। আজকে খুশবু মাসিমণি খাওয়াচ্ছে, আজকে খুব আনন্দ, খুশবু মাসিমণি খাওয়াচ্ছে। জানো একটা দুষ্টু ভাই বা কি ভালো ঘর পেয়েছে, কি আনন্দে আছে। তোমরাও তো আনন্দে আছো, তোমরাও ভালো থাকবে। সমস্যা, আয়, এখানে খাবি? ব্যাস, আয়, তুই আয়। আরে বোকা নাকি তুই? এত সময় ওর লাগছে ভাবতে।
এই পাড়ার সবাইও আমার রান্না খেতে খুব ভালোবাসে, মাংসের খিচুড়িটা ওদের খুব ভালো লাগে।
ও সবাইকে ছেড়ে দেবে, তাহলে আর কি করে হবে?
মনে হচ্ছে আরেকটু দিতে হবে, আরেকবার রিপিট করে দিলাম।
হয়েছে অনেক।
এখন সবাই মিলে প্লেট পরিষ্কার করবে, আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো?
চল থালা তুলি।
প্লেটগুলো নিয়ে নিই। অনেক হয়েছে প্লেট পরিষ্কার।
হ্যাঁ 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 সব। দাঁড়া দাঁড়া, কেউ একটা একটা থালায় খেতে পারছিস না?
এদেরকে খাইয়েও শান্তি, এত আনন্দ করে খায়। ওই যে আরেকটা টিম,
তোদের দিচ্ছি, দাঁড়া, আলাদা আলাদা গ্রুপ দেখো।
এই পাড়াটাতে এত কুকুর যে দু একটা বাড়ি থেকে যদি ওদেরকে খেতে দেয়, ও নিশ্চয়ই দেয় দু একটা বাড়ি থেকে ওদেরকে খেতে, কিন্তু সেটাও কতটা পরিমাণ দিতে পারে মানুষ, এতগুলো কুকুর তো, কাজেই ওদের পেটে খিদে থাকেই। আমি ওদেরকে খেতে দিয়ে দেখেছি ওদের পেটে ভীষণ খিদে থাকে। এই মানে পাড়াতে তিনটে গ্রুপ আছে, তিনটে গ্রুপই খুব ক্ষুধার্ত থাকে।
দাঁড়া তো, পাতা দিলাম, একটু নিয়ে দিয়ে দে। কেউ একটা তো ওখান থেকে এসছে।
খুশিতে নাচ দেখো, ওরে বাবারে কি খুশি, কি খুশি, কি খুশি।
ও খুব এক্সাইটেড থাকে। দাঁড়া, চলো চলো চলো। কি করেছিস থালাটা?
এদের টিমটাও বেশ ভালো, একজন বয়স্ক আছে, বাদ বাকি সব মাঝবয়সী আর ছোট।
হুম, না একটু যা যা খা, আমি চল।
ওই দূরে আরেকটা টিম দাঁড়িয়ে আছে, এরা সেটা টের পেয়ে গেছে।
ওদেরকে ভো ভো করছিস কেন? ও খুব রোগা। এই 15 নম্বরে থাকি আমি। হ্যাঁ, আরেকজন ছিল না, কোথায় গেল? যা খা, আমি কিচ্ছু করবো না, যা। হ্যাঁ ভিতু। হ্যাঁ ওদের দিয়েছি। হুম,
ওদের খেতে দিচ্ছি দেখে একজন ভদ্রমহিলা নিজে থেকেই এসে আলাপ করলেন, কথা বললেন, কোথায় থাকি জানতে চাইলেন।
আয়
এই ব্যবহারগুলো পেলে বেশ ভালোই লাগে। তোদের জন্য একটা স্পেশাল খাবার আছে, দাঁড়া নিয়ে আসি, টোটোর মধ্যে আছে আজকে।
দেখি ডগ ফুড খাই কিনা। ভাতটা কম হয়েছে আজকে, দেখ।
আমি যখন খেতে দিতে বেরোচ্ছি ওদেরকে, তখন মধুছন্দাদি এই খাবারের প্যাকেটটা দিয়েছে। ভালোই হচ্ছে আজকে মাংসের খিচুড়ির সাথে সাথে একটুখানি ডগ ফুডও সবার হচ্ছে। ভালোই, এরকম প্যাকেট আমরা নিয়ে বেরোবো ভাবলাম। তার কারণ কি হয়, মাঝে মাঝে আমাদের সব খাবার শেষ হয়ে যাওয়ার পরে হঠাৎ করে দেখি একটা কুকুর এসে লেজ নাড়ছে। এটা প্রায় প্রত্যেক দিনই হয়। ওই একজনকে বা দুজনকে আমরা আর খেতে দিতে পারি না, তো আমরা মাঝে মাঝে বলি যে আমরা বিস্কুটের প্যাকেটও নিয়ে রাখবো কাছে এমার্জেন্সি পারপাসে। তো এই ডগ ফুডটাও বেশ ভালো লাগলো, এটাও রেখে দিয়েছি। আজকে যদি কারুর খাবার কম পড়ে তখন তাকে একটু ডগ ফুড দিয়ে দিতে পারবো। Thank you খুশবু, তোমার জন্য আজকে অনেক অনেক বাচ্চারা পেট ভরে খাবার খেতে পেরেছে। আর একটা কথা খুব জরুরি বলাটা, সেটা হচ্ছে যে খুশবু কিন্তু শুধু ওদের খাবারই স্পন্সর করেনি, ও কিন্তু অসুস্থ কুকুর যার অপারেশন হয়েছে, যার ট্রিটমেন্ট চলছে, তার জন্যেও বেশ কিছু ডোনেশন তুলে দিয়েছে। Thank you, তুমি এভাবে আমাদের পাশে আছো, অবলাদের পাশে আছো, তার জন্য অনেক ভালোবাসা তোমাকে। আর তোমার দুষ্টু অবশ্যই নতুন বাড়িতে খুব ভালো থাকবে। আমি নতুন বাড়িতে ওর ছবি দেখেই বুঝতে পারছি যে ও খুবই আনন্দে আহ্লাদে আছে। ও খুব ভালো থাকুক, তুমিও খুব ভালো থাকো তোমার ছানাপোনাদেরকে নিয়ে, আর এভাবেই সবসময় আমাদের পাশে থেকো। আর একদিন আমাদের দেখা হোক, এইটুকুনি চাই।